বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের আরপি গেট বাজারের পাশে দীর্ঘ প্রতীক্ষিত ফুড ফান চাইনিজ রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টারের শুভ উদ্বোধন।
আগামীকাল শুভ উদ্বোধন হতে যাচ্ছে ফুড ফান চাইনিজ রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টার।
এখানে Thai, Chinese, South Indian, fast food ও নানান জুস আইটেম মনোরম পরিবেশে প্রিয়জনের সাথে সুলভ মূল্যে উপভোগ করতে পারবেন।
এছাড়াও এখানে বিয়ে, গায়ে হলুদ, এঙ্গেজমেন্ট, বিবাহ বার্ষিকী, সুন্নতে খাতনা সহ বিভিন্ন মিটিং ও সেমিনার অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সেই সাথে বাচ্চাদের খেলার ব্যবস্থা তো আছেই।
আসুন দেখুন আমাদের ফুড ফান চাইনিজ রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টার।
আসুন দেখুন আমাদের ফুড ফান চাইনিজ রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টার।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের আরপি গেট বাজারের পাশে দীর্ঘ প্রতীক্ষিত ফুড ফান চাইনিজ রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টারের শুভ উদ্বোধন।
আগামীকাল শুভ উদ্বোধন হতে যাচ্ছে ফুড ফান চাইনিজ রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টার।
এখানে Thai, Chinese, South Indian, fast food ও নানান জুস আইটেম মনোরম পরিবেশে প্রিয়জনের সাথে সুলভ মূল্যে উপভোগ করতে পারবেন।
এছাড়াও এখানে বিয়ে, গায়ে হলুদ, এঙ্গেজমেন্ট, বিবাহ বার্ষিকী, সুন্নতে খাতনা সহ বিভিন্ন মিটিং ও সেমিনার অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সেই সাথে বাচ্চাদের খেলার ব্যবস্থা তো আছেই।
আসুন দেখুন আমাদের ফুড।